বন্ধুরা, গামলা অ্যাড্রেস চেঞ্জ করেছে, তাই তো? আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করে কার অ্যাড্রেসটা দিয়েছে, মানে কোথাকার অ্যাড্রেস, ফকলার না বাপের বাড়ি না অন্য কারো? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদের সামনে শেয়ার করবো, কারণ সমস্ত তথ্য চলে এসছে বন্ধুরা। আরেকটা কথা, এই যে গামলা, গামলার বৌদি পুরো ভান্ডা ফাঁস করে দিয়েছে বন্ধুরা গামলার। এবার তোমরা বলবে কোথায় কি ভান্ডা, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, গামলা বলছে না অ্যাড্রেস চেঞ্জ করেছি, অ্যাড্রেসটা তো চেঞ্জ করেছে, কিন্তু কার অ্যাড্রেস দিয়েছে তোমরা দেখতে চাও না? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখো, প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া ভিডিও করতে একদম ভালো লাগে না বন্ধুরা। তো প্লিজ যেভাবে sandip এর হয়ে লড়াই করছি, তোমরাও প্লিজ এই লড়াইয়ে আমার সাপোর্টে থাকো বা আমার পাশে থেকো। এবার তোমাদের কাছে মুদ্রা কথায় ফিরে আসি বন্ধুরা। গামলা গামলা বড় বড় করে বাতেলা মারলো টাইটেলে, তাই না, যে এবার ফাইনালি অ্যাড্রেসটা চেঞ্জ করে ফেলেছে। এবার তো বিশ্বাস হচ্ছে তোমাদের যে গামলা সত্যি সত্যি sandip এর সাথে ফাইট করছে? হ্যাঁ, বিশ্বাস করছো না তোমরা? আরে বিশ্বাস করো, গামলা সত্যি কিছু করে দেখিয়েছে, মানে একদম sandip এর অ্যাড্রেসটাকে ছুঁড়ে ফেলেছে, আর সেখানে কার অ্যাড্রেস যোগ হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমত বলি, ভিডিওর শুরুতে গামলা ভিডিওর শুরুতে দেখাচ্ছে আমাদেরকে একদম এত সুন্দর লিকারওয়ালা চা। লিকারওয়ালা বলতে মানে দুধ চায়ের যে কালারটা সত্যি মাইন্ড ব্লোয়িং। যাই হোক, গামলা ভিডিওটা শুরু করলো, বলছে যে আজকে দেরি করে ভিডিওটা শুরু করেছি। আচ্ছা, গামলার বাড়িতে তোমরা একটা জিনিস লক্ষ্য করছো বন্ধুরা, গামলার বাড়িতে এই যে খাওয়া দাওয়া, ঠিক আছে, বেশিরভাগই কিন্তু ওই গ্রাম থেকে চেয়ে মানে চেয়ে কুড়িয়ে আনা খাওয়া, তাই তো? হ্যাঁ, গ্রামের লোক খায়, আমিও গ্রামের মেয়ে, তো গ্রামের লোক খায়, কিন্তু দেখো কথা মনে হচ্ছে না যে sandip এর মাকে পুরোটাই টুকলি করছে মনে হচ্ছে বন্ধুরা, কারণ ওই যে পাঁচ বছরের অভ্যাস তো সহজে কি ভোলা যায়, তাই না? তো sandip এর মা যেভাবে মাঠ থেকে শাক পাতা এগুলো নিয়ে আসে, তারপরে নিজের গাছ থেকে সজনে সজনে পাতা, তারপরে ওই যে কি যে বলছে মানে হেনা তেনা sandip এর মা নিয়ে আসে রান্না বান্না করে। সেখানে দেখো গামলার বাড়িতে সব কিছু ওই কাকার বাড়ি থেকে সজনে পাতা, ঠিক আছে, ওই রাস্তা থেকে ওই কচু কচু পাতা, তারপরে ওই কি যে বলছে শিউলি ফুলের বড়া, ভেটকল, মানে সমস্ত কিছু পাতা পুরি এগুলো করে রান্না বান্না করে গামলার দিন যাচ্ছে। ভাবতে পারছো কোথায় ছিল গিয়ে, হুম সিংহাসনে কোথায় নেমে আসলো চেয়ারের তলে। তো এবার আসি তারপরে কথায় বন্ধুরা, গামলা দেখো কতটা ধুরন্ধর মেয়ে, দেখো সে বলছে, হ্যাঁ মানে কি বলবো, দিনকা দিন আরো এই মেয়েটা কচি খুকি হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো গামলা আর গামলার বৌদি আর ওই যে গামলার একটা ভাই কি যেন টুনা না টুনি, যাই হোক, তো ওরা তিনজনে গেল কোথায় বন্ধুরা ই করতে, মানে পাতা তুলতে, তাই তো? পাতা তুলতে গেল কচু পাতা সেখানে, হ্যাঁ সেখানে তুলতে গিয়ে মানে দেখো গামলা কতটা কুড়েমি, সেখানে পাতা তুলতে গিয়ে বৌদি বৌদি কিন্তু দিব্যি, আর হ্যাঁ সেখানে কিন্তু বৌদির গায়ে কিন্তু ওড়না টড়না ছিল না, শুধু নাইটি পরেই ছিল, তাই না? কেমন যেন অসভ্য লাগছিল, তাই না? যেহেতু বৌদি বাড়ির বাইরে গেছে, একটা ওড়না নিতেই পারতো, আর বাড়ির বউ, তাই তো, তো একটা ওড়না নিলে বেশ ভালো লাগতো। তো সেখানে দেখলাম যে গামলার গায়ে বেশ একটা ওড়না ছিল, আর গামলা কচু পাতা মানে কেটে নেওয়ার জন্য সে ছুরি নিয়ে গেছে সাথে করে, তাই তো? তো ছুরিটা নিয়ে গেছে, আর সেখানে গামলা পাতাগুলো এভাবে ধরছে, এভাবে কাটছে, আর পাতাগুলো দিচ্ছে বৌদির হাতে, বৌদি দিচ্ছে সাইকেলে, ঠিক আছে, ওই ভাইয়ের সাইকেলের ঝুড়িতে। তো এবার গামলার হাতে মানে আঙুলে টাচ হয়নি তো, তাই না? তারপরেও কিন্তু গামলা বাড়িতে গিয়ে বলছে, ধুর আমার হাত দিয়ে গোটা হাত চুলকাচ্ছে। বৌদি দেখলাম ওইদিকে হাতে কি লাগাচ্ছে, বলছে মা দেখো মা দেখো, বৌদি দিদি না হাত দিয়ে ছুঁয়েনি, শুধু কেটেছে, কাই দিয়ে ছুরি ছুরি দিয়ে কেটেছে আর দিয়েছে আমার হাতে, ঠিক আছে, হাত দিয়ে টাচ করে নি, তারপরেও বলছে চুলকাচ্ছে। কি গামলা কেমন লাগলো বল, তাই না? পুরনো স্মৃতি মনে করিয়ে দিল বল। তুই sandip এর বাড়িতে কি কি করছিলি, কি কি করিসনি, সবটাই কিন্তু জল জল করছে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তুই বারবার বলছিলি না বা বলছিস না যে আমি অত্যাচারিতা, আমি নির্যাতিতা, সত্যি কি তুই অত্যাচারিতা? হ্যাঁ, তাহলে দেখ আজকে তোর বৌদি কিভাবে বললো, দিদি কিছু না করেও বলছে যে হাত চুলকাচ্ছে, আমি অথচ হাত দিয়ে নখ দিয়ে সে প্রত্যেকটা পাতা তুলেছে, ঠিক আছে, তারপরেও তার হাতে এমন কিছু অসুবিধা হচ্ছে না যেটার জন্য তার গোটা হাত তার পিড়পিড় পিড়পিড় করে মানে চুলকাচ্ছে, হ্যাঁ, কারণ কচু তো ছুলে চুলকায়, তো সেটা কিন্তু তার হচ্ছে না, ঠিক আছে। কিন্তু ভাব, তুই ভাব তো দেখ আলটিমেটলি তোর বৌদি কিন্তু সমস্ত ভান্ডা এক এক করে ফাঁস করেছে। বলে না যে যার সাথে তুই মিশছিস কি না, হ্যাঁ মানে এই যে বৌদি মা যাদেরকে নিয়ে তুই দেখাচ্ছিস বন্ডিং ফ্যামিলি, তারাও তোর সত্যটা জানে। তোমরা লক্ষ্য করে দেখেছো বন্ধুরা, এর দাদা, হুম গামলার দাদাও আজকে বলেছে একটা কথা, শিউলি ফুলের পাতা যখন বড়া ভাজা হচ্ছিল তখন কিন্তু দাদা বলল, তুই কাজ করছিস, কি কাজ করছিস? এটা গামলা জাস্ট এই জায়গাটা কিন্তু কাটতে পারেনি, ঠিক আছে, কাটতে পারেনি, কারণ কি করবে, ভিডিওর লেন্থ যে কমে যাবে, কিন্তু গামলা না চাইলেও এই জায়গাগুলোকে শেয়ার করতে হয়েছে। এক তো বৌদির কথা, আর দ্বিতীয়ত দাদার কথা, কারণ দাদা ভালো করে জানে যে গামলা sandip এর বাড়িতে তেমন কোনোই কাজ করতো না, যেটা করতো সেটা জাস্ট ইচ্ছা শখে, ঠিক আছে, কোনো চাপ ছিল না যে বৌমাকে রান্না করতেই হবে, কারণ এই sandip এর মা নিজে থেকেই চলে যেত উনুনে রান্না করতে, নিজে থেকে ওই মানে কাজ করার দিকে এক্সপার্ট, ওনাকে আর বলতে হয় না। আমি নিজে দেখেছি একটা ভিডিওতে বন্ধুরা যে দশটার দিকে বিয়ে বাড়ি যাবে বলে সকাল নটা সকাল নটা না আটটার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। sandip দেখাচ্ছে ভিডিওগুলো, না গামলা দেখাচ্ছে, আর sandip বলছে দেখো আজকে মা বিয়ে বাড়ি যাবে তো যার জন্য সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে দিয়েছে। এমনি শাশুড়ি ভাগ্য করে পাওয়া যায় জানো তো। হুম, তো ওই যে বলে না যে দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝা যায় না, যখন থাকবে না তখন ঠিক গামলা ঠিক টের পাচ্ছে গো। তো তারপরে দেখলাম গামলা কি বলছে যে আমার চুলগুলো, হ্যাঁ ছোটো বাচ্চার মতো চুলগুলো দেখলাম বেশ বেরুন টেরুন করেছে। তো যাই হোক, চুলে যে শ্যাম্পু করেছে, শ্যাম্পু করে বাইরে এসেছে কেন? শুকানোর জন্য, কারণ ঘরে সিরিজ লাইন, তাই তো। সে বলছে যে আমার না কুড়মির মানে কুড়েমি আলসামির জন্য কিন্তু আমার চুলে ঠিকঠাক যত্ন নেওয়া হচ্ছে না। কেন? আগে না তুই অত্যাচারিতা হতিস, পীড়িতা, তাই না, অত্যাচারিতা নির্যাতিতা বলে তুই সময় পেতিস না, শাশুড়ির ভয়, শ্বশুরের ভয়, বরের ভয়, কারণ বর তো মাতাল, তাই না, ওই চুল্লু খেয়ে এসে বউ পিটাতো, তাহলে তাদের ভয়ে তুই তখন নিজেকে যত্ন করতে পারতিস না। অথচ দেখ তখনই তোর তোর মুখে একদম গ্ল্যামার ঝলকে পড়তো। আর এখন দেখ কেমন একটা মাসি মাসি টাইপের হয়ে গেছিস না, হ্যাঁ মানে মাসি বলতে বয়স্ক বয়স্ক মহিলা টাইপের হয়ে গেছিস। বিশ্বাস কর, তুই যে চব্বিশ বছর না পঁচিশ বছর বয়স তোর মনে হচ্ছে না, তোকে দেখলেই মনে হচ্ছে যে তুই আমাদের থেকে অনেকটা সিনিয়র। হুম, তোর থেকে আমরা অনেকটা সিনিয়র, কিন্তু তুই তোর থেকে আমি মনে হয় চার পাঁচ বছরের বড় হবো, ঠিক আছে? তো তুই আমার থেকেও মনে হচ্ছে অনেকটা সিনিয়র, হ্যাঁ, যার জন্য দেখ তুই আজকে নিজের মুখে বললি যে আমি আলসামের জন্য নিজেকে যত্ন করতে পারছি না। তুই শুধু শরীর এই চুলের ক্ষেত্রে না, শরীরে, তোর শরীরেও অসুখ আছে। কেন বলতো? তোর গোটা গায়ে ছুলি, গোটা গায়ে বুদি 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 হয়ে গেছে। তারপরেও তুই ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট নিয়েও, হ্যাঁ মানে ওখানে নাম লিখিয়ে তুই যাবি, ঠিক হয়ে গেছে, তারপরেও তুই বললি যে ঘুমিয়ে থেকে গেছি, ঘুমিয়ে আমার মানে কখন যে ঘুম পড়ে গেছে, টাইমটা ওভার হয়ে গেছে, যার জন্য আজকে যাওয়া হলো না। ভাবতে পারছো এই মেয়ে কতটা নিজের প্রতি সিরিয়াস, হ্যাঁ মানে এই কতটা গা ঢালা মেয়ে, যেখানে থাকে যেমনি থাকে সেমনি থাকে, বুঝতে পারলে তো? এই বলছে যে চুলগুলো এদিকে এদিকে চুলগুলো ছিল, চুলগুলো উঠে উঠে যাচ্ছে, সেটা কোনো ব্যাপার না। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কীভাবে মানে ইজিলি কথাবার্তা বলছে। মোবাইলে ওই দিন প্রবলেম হলো, কি বললো, ও কোনো ব্যাপার না, মাঝে মধ্যে এগুলো হয়, আবার ঠিক হয়ে যাবে। তারপরে আজকে বলছে, আজকে না গতকালকে ভিডিওতে বলছে যে আমার চুল উঠছে, চলে গেলো, কোনো ব্যাপার না, আবার নিজে নিজে ঠিক হয়ে যাবে। ঠিক হবে কি হবে না সেটা তো পরবর্তীর কথা। তোর শরীরে যেই সব প্রবলেমগুলো দেখা যাচ্ছে, তোর প্রেমিককে নিয়ে একবার বলতে পারছিস না যে চলো একটু ডাক্তার দেখাই? তোর মা বাবাকে বল যে মা বাবাকে নিয়ে এত আদিক্ষেতা দেখাচ্ছিস, হ্যাঁ এত নো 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 করে কথা বলছিস, তাদেরকে নিয়ে যা ডাক্তারের কাছে, তাই না? তোর বউ, তোর ঠাম্মি, ঠাম্মিকে তো বলিস, ঠাম্মি নাকি তোকে খুব ভালোবাসে, তোর মা নাকি তোকে খুব ভালোবাসে, যা ওদেরকে নিয়ে ডাক্তারের কাছে যা, একটু ডাক্তার দেখা, নিজের যত্ন কর। তুই রাস্তায় ঘুরছিস, চুল শুকাচ্ছিস, বাড়িতে সিরিজ লাইন, অথচ দেখ পাঁচ দিন পর কারেন্ট এসছে, আবার কারেন্ট কখন যাবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে? তো তারপরে তুই এখানে কত খুশি আছিস বল, হুম কত খুশি আছিস। অথচ এই খুশিটা sandip এর বাড়িতে ছিলি যখন, হ্যাঁ সেখানে এই খুশিটাকে অনুভব করতে পারছিলি না, কারণ সেটা যে পেয়ে যাচ্ছিলি না চাইতে সব পাওয়াতে না মানুষ খুশি হতে পারে না, তাই না? তো এবার আসি, গামলা বলছে যে একটা জায়গায় যাওয়ার আছে, যার জন্য গামলা কি করলো, কালো রঙের একটা কুর্তি বের করলো, তাই না? কুর্তিটা নতুন। তো সে বলছে, দেখলাম বেশ পরে যখন আমাদের সামনে আসলো, সে বলছে যে কুর্তিটা পরলাম না, কারণ ওটা কুর্তিতে যা গরম আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, সে এই কুর্তিটা পরলো, কুর্তিটা খারাপ না, কুর্তিটা ভালোই। আর কি পরেছে, প্লাজো প্যান্ট। যে প্লাজো প্যান্টটা পরেছে সেটা দেখে তার মা বলছে দে ভালো লাগছে না, কেমন যেন হাওয়া যাওয়া, মানে একটা বাজে একটা ই করলো, ইঙ্গিত করলো, যার জন্য গামলা কি বললো এটা খুলে দিব। তো এবার আসি বন্ধুরা, গামলা বললো যে এটা পরে যাচ্ছি গিয়ে চেঞ্জ। হ্যাঁ, তার আগে মা ওকে দেখো, মায়ের দেখো আদিক্ষেতা, মা মেয়ে যাবে আধার কার্ডের কাজ করতে, সেখানে মা কি করলো, মেয়েকে চুল বেঁধে দিল। আহারে কি! তো গামলা যে গেল ওখানে একা একাই গেল, আমার না বড্ড ডাউট করছে, কারণ গামলা হ্যাঁ একা একাই ওই দিন কোর্টে যায়নি, কারণ কোর্টের যে উকিল ওই বললো তুমি একা একাই আসবে, থাক থাক তোমাকে আসতে হবে না, আমি কাজটা সেরে নিচ্ছি, যখন খুব দরকার হবে তখন কিন্তু তোমাকে ডাকবো, ঠিক আছে। তো গামলা কোর্টে যেতে পারেনি, মনে আছে বাইশে মে। হুম, তো গামলা আজকে এই আধার কার্ডের কাজ করতে, সেখানে কিন্তু কাউকে দেখলাম না, তাই না? কাউকে দেখেছি না, কাউকে দেখিনি। তো গামলা গেল, এবার বলছে আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করবো। পয়েন্ট বি নোটেড বন্ধুরা, গামলা দেখো গেল, আমাদেরকে জাস্ট একটু কম্পিউটারের কাজ করাটা একটু দেখালো, নিজের পিকটা দেখালো। তো পিকটা দেখলাম, তারপরে কী কী লেখা ছিল সেগুলো বেশ মানে অস্পষ্ট ছিল। তো তারপরে গামলা বলছে যে এবার অ্যাড্রেস চেঞ্জ করে ফেলেছি। সত্যি অ্যাড্রেস চেঞ্জ করে ফেলেছে? হ্যাঁ, তোমরা একটু নিজের ব্রেন থেকে ভাবো তো বন্ধুরা, গামলা কি সত্যি অ্যাড্রেস চেঞ্জ করে ফেলেছে? পয়েন্ট বি নোটেড, কারণ গামলা এখনও কিন্তু বিবাহিত, আর সে এখনও লিগালি sandip এর ওয়াইফ, এখনও তাদের ডিভোর্স হয়নি। আইনের চোখে গামলা কিন্তু এখনও sandip এর ওয়াইফ। হ্যাঁ, sandip মানে না গামলাকে ওয়াইফ, আর গামলা sandip কে নিজের স্বামী মানে না, এটা সত্যি। তারা দুজনকে একে অপরে কেউ মানে না, কিন্তু আইন মানে, আমরাও মানতে বাধ্য, তাই না? তো গামলা যেখানে sandip এর ওয়াইফ, যেখানে তাদের লিগালি প্রসেস চলছে, এখনও ডিভোর্স হয়নি, যেখানে কোর্ট কাছারি হেনা তেনা হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব হয়ে গেল, সেখানে কি করে গামলা হঠাৎ করে মন মর্জি করে টাইটেল দিয়ে দিল যে আমি অ্যাড্রেস চেঞ্জ করতে যাচ্ছি? না, এটা শুধুমাত্র contraversy র জন্য ছুঁড়ে মারা হলো, কারণ গামলা contraversy র জন্য কিছুই করতে পারে বন্ধুরা। যার মা বেলজ্জির মতো ক্যামেরার সামনে এসে ঠোঁট দেখিয়ে লিপস্টিক হ্যাঁ দিয়ে একটা রিলস করতে পারে, যেখানে মায়ের কোনো লজ্জা শরম নেই যে আমার মেয়ের কি অবস্থা যাচ্ছে, সেই অবস্থায় আমি কি করে এই ধরনের রিলস করতে পারি। একটা রিলস করার ভদ্রতা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার, যার লিমিট যদি ক্রস করো না, মানুষ কিন্তু তোমাকে মানে সেটাকে নিয়ে ব্যঙ্গ করবেই, তাই তো? তো যার মা এমনি, তার মেয়ে ভাবো contraversy র জন্য কী কী করতে পারে, তাই না? কারণ গামলার মাও বুঝে গেছে যত আমাদেরকে নিয়ে চর্চা হবে ততই আমরা ই মানে উপরে উঠবো, তাই তো? তো গামলা এই যে টাইটেলটা দিল, কোনোদিনও এটা সম্ভব না যতক্ষণ না গামলা ডিভোর্সি মানে ডিভোর্সি বলে গণ্য হয় বা ডিভোর্স যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু গামলা sandip এর অ্যাড্রেসটাকে চেঞ্জ করতে পারবে না। এটা কোনো প্রোফাইল নয়, হ্যাঁ, যে আমি ইনস্টাগ্রামে গেলাম ওই মিত্র থেকে ডাইরেক্ট আমি কনভার্ট করে দিলাম চক্রবর্তীতে, এটা কখনো সম্ভব না। ওটা আইডির ক্ষেত্রেই হয়, কারণ আমি আইডির যে নামটা লিখছি না সেটা আমি নিজের মর্জিতে লিখছি, নিজে লিখছি, ঠিক আছে? বায়োতে আমি কি দিব সেটা নিজে, আমার মানে ডিপিতে কি দিব সেটা আমার মর্জি, কিন্তু এখানে আধার কার্ডে এই যে চেঞ্জ করছে নাম, তাহলে কোথাকার না কোথাকার অ্যাড্রেস দিতে হবে, তাহলে কি বাপের বাড়িকে অ্যাড্রেস দিল?
হ্যাঁ, বাপের বাড়িতে অ্যাড্রেস দিল না, ওই আবার ফুনার ঘুনা সবটাই আমাদেরকে মানে ঢপ মারা হচ্ছে, বুঝতে পারলে? ওই ওখানে গেছে, আমার মনে হয় ওখানে গেছে সেটা অন্য কিছু কাজের জন্য, আপ টু ডেট বা কোনো একটা কাজের জন্য, বা হয়তো অন্য কিছু ঠিক করার জন্য, বা এটাও হতে পারে যে গামলা আর কোনোদিন ওখানে যাবে না, তার জন্য ভোট যে সামনে আছে ভোটের জন্য, ভোট আমার মনে হয় ঠিক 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 হ্যাঁ, এই যে ভোট সামনে ভোট, আমার মনে হচ্ছে ভোটের জন্য কোনো একটা কিছু এই আধার কার্ড করে তারপরে ভোটার কার্ডে করে তারপরে সে ভোটটা ওখানে দিতে পারে, কারণ ভোটটা হয়তো ট্রান্সফার করছে, কিছু একটা ব্যাপার হবে, ঠিক আছে? ভোট ট্রান্সফার করার জন্য আমার মনে হয় গামলা এইসব কিছু করছে, যেটা বাহাদুরি করে ফ্যাজলামি মেরে আমাদের টাইটেলে মানে লিখে দেখানো হলো যে আমি ফাইনালি অ্যাড্রেসটা চেঞ্জ করছি। অ্যাড্রেস ফ্যাড্রেস কিছু না, গামলা এটা করার জন্য, ভোটটাকে চেঞ্জ করার জন্য হয়তো এইসব কিছু করেছে, ঠিক আছে? সেটা বললো আধার কার্ডে। ভাবো যে যেই গামলা হ্যাঁ এখনও ডিভোর্সই হয়নি, সে ওখানকার চেঞ্জ করে এখানে এই অ্যাড্রেসটাকে চেঞ্জ করে, হ্যাঁ ঠিক একদম পাক্কা, হ্যাঁ পাক্কা। কারণ আমি যখন বাপের বাড়ি থেকে এখানে আসি বন্ধুরা, হুম মানে শ্বশুরবাড়িতে, আমার ওখানে ই করা হয়, মানে এখানে ই ভোটটাকে ট্রান্সফার করা হয়, হ্যাঁ, তখন কিন্তু আমার বরের আধার কার্ডে, হ্যাঁ আধার কার্ডে আমার বরের নাম দেওয়া হয়, আর এখানকার অ্যাড্রেস দেওয়া হয়। ঠিক গামলা বাপের বাড়িকার দিয়েছে অ্যাড্রেসটা, আর বাপের বাড়িকার নাম দিয়েছে, একদম শিওর। হ্যাঁ, কারণ ভোটটা দেওয়ার জন্য গামলা বললো না ভোট ভোট ভোট, তো ভোটটা দেওয়ার জন্য গামলা এই অ্যাড্রেসটা চেঞ্জ করেছে, ঠিক আছে? এটাই হলো গিয়ে বাস্তব কথা। তো গামলা খুব চালাকি খেলছিস তাই না? এই অ্যাড্রেসটা এবার চেঞ্জ করলি, এবার ডিভোর্স হয়ে যাওয়ার পর আবার যাবি ফকলার বাড়ি, তখন ফকলার হয়ে অ্যাড্রেসটা চেঞ্জ করবি, তাই তো? তো এটাই হলো সত্য কথা বন্ধুরা, যে গামলা অ্যাড্রেস চেঞ্জ করেছে, এটা অ্যাড্রেসটা চেঞ্জ করেছে সেটা হলো গিয়ে বাপের বাড়িকার, হ্যাঁ, কারণ ভোটটা দিতে হবে, ভোটটাকে ট্রান্সফার করার জন্য, ঠিক আছে? তো যাই হোক, ভোট ট্রান্সফার করার জন্য গামলা এইসব টাইটেল থাম্বনেল দিল। তোমরা জাস্ট নিশ্চিত থাকো যে গামলা এই যে ফাজলামি মারাচ্ছে কি না এই যে ইসে টাইটেলে, কারণ সে বেশি করে ইচ্ছা করে লিখছে যাতে contraversy করার জন্য আমরা একটা কন্টেন্ট পাই, আর ভালো আছে আমরা কন্টেন্ট পাবো তবে না আমরা ভিডিও করবো, তবে না গামলারা চর্চায় থাকবে, তাই তো? আর ওইদিকে কাকিমা, হুম নাইটি কাকিমা নাইটি পরে দন্দন করে গোটা গ্রাম কি সুন্দর ঘুরে নিল, তাই না? মানে দেখো, আর শেষের দিকে, হ্যাঁ শেষের দিকে যখন রাত্রেবেলা গামলা খাচ্ছিল তখন তার দাদাকে বলল, দাদা ভোটের ডিউটি কেমন হচ্ছে, তাই না? বন্ধু বন্ধু ভোটের ডিউটি কেমন হচ্ছে? তো বললো ভালো হচ্ছে। তারপরে বললো যে ভোট ভোট শেষ হয়ে গেলে আমাদেরকে কিন্তু খাওয়াস বিরিয়ানি। ওর দাদা কি উত্তরটা দিল? উত্তরটা কি দিল? এই যে খা, হ্যাঁ। তো ওখানে বৌদি কিন্তু বলতে পারতো কেন খাওয়াবে না কেন, বোন চাইছে, বোন এত টাকা ইনকাম করছে, বোন বাড়িতে এত টাকা ইনভেস্ট করছে, তো তুমি একদিন বিরিয়ানি খাওয়ালে কি ক্ষতি? বৌদিও কিন্তু বললো না, জাস্ট হেসে উড়িয়ে দিল। আর দাদা তো বললোই না, কারণ কে খাওয়াবে তোর মতো মেয়েকে বলতো, কে খাওয়াবে? হ্যাঁ, এবার তুই বলবি যে আমি টাকা দিলাম, তুই ক্যামেরার সামনে এসে বলিস যে হ্যাঁ খাইয়েছি, তাহলে সেটা আলাদা ব্যাপার, তাই না? তোর ঘুষকা ঘুষ দিতেই পারিস। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ ওই বাড়িতে গামলার যে কি অকাদ, ঠিক আছে, সেটা আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর বেশি আদিক্ষেতা ক্যামেরার সামনে দেখালে, হ্যাঁ সেটা সত্যিকারে খুব বিচ্ছিরি লাগে, ন্যাকামি লাগে, যেটা অনেকে তার ভালোবাসার ভিউয়ার্সরা কমেন্ট করেছে।
সত্যি এত ন্যাকামি না ভালো লাগে না। যাই হোক চলো টাটা। আর যেটা বললাম অ্যাড্রেসটার ব্যাপারে, সেটাই হবে অ্যাড্রেসটা, ঠিক আছে? গামলা ভোটটাকে চেঞ্জ করেছে বন্ধুরা, মানে ভোটটাকে চেঞ্জ, ভোটটাকে এখানে ট্রান্সফার করেছে। হুম, তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা, পাশে থেকো প্লিজ। চলো টাটা।